আগামী সাতই অগস্ট জাতীয় হ্যান্ডলুম দিবস। এবার এগারোতম বর্ষপূর্তি উপলক্ষে দেশজুড়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এরই অঙ্গ হিসেবে জে ডি বিড়লা ইনস্টিটিউটের অডিটোরিয়ামে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত রাজ্য সরকারের বস্ত্র এবং এমএসএমই বিভাগের তন্তু শাখার যুগ্ম নির্দেশক আশিস নারায়ণ বন্দ্যোপাধ্যায় জানান, হ্যান্ডলুমের প্রসারে একাধিক পরিকল্পনা নেওয়া হয়েছে।
Khadi and Handloom Weavers Benefit Scheme, এই স্কিমের মাধ্যমে আমরা যে সমস্ত সোসাইটি আছে, তারপরে ইয়ার্ন, যেটা ইয়ার্ন সাপ্লাই থেকে শুরু করে তাদেরকে ফিনান্সিয়াল সাপোর্ট থেকে শুরু করে raw material support at subsidise রেটে, সেগুলো আমাদের স্কিমের মাধ্যমে দিচ্ছি। প্লাস যাতে হ্যান্ডলুমে যারা সেল করে, সেলের উপরে marketing incentive, additional marketing incentive এগুলো দেওয়া হচ্ছে। এর বাইরে আমরা বিভিন্ন রকম হ্যান্ডলুমস দিই, অ্যাক্সেসরিজ দিই, plus individual workset. Individual workset মানে যেটা তাঁত ঘর, সেখানে যে লাইটের অভাব না হয়, মানে একটা উইভার্স একটা বালুচরি বা স্বর্ণচুরি বা জামদানি বুনছে, তা যাতে কোনোভাবে আলোর অভাব না হয়, সেই জন্য আমরা বিভিন্ন লাইটিং ইউনিট দিচ্ছি, সোলার লাইটিং ইউনিটের ব্যবস্থা করা হচ্ছে। তো এইভাবে আমরা হ্যান্ডলুম আমাদের পশ্চিমবাংলায় এগিয়ে যাচ্ছে। পশ্চিমবাংলার আপনি দেখবেন হ্যান্ডলুম সেন্সাস যেটা হয়েছিল দু হাজার কুড়ি সালে, আমাদের বেঙ্গলে কিন্তু হ্যান্ডলুমস বেড়েছে।